ভরদুপুরে শোবার ঘর থেকে উদ্ধার হলো বধূর ঝুলন্ত দেহ। বুধবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ইটাহারের গোপীনাথপুর গ্রামে। মৃত বধূর নাম ঠোকো রানী দাস, বয়স আনুমানিক বিয়াল্লিশ বছর। তিনি বাড়িতে মুড়ির ব্যবসা করতেন। পুলিশের পাশাপাশি মৃতার পরিজন সূত্রে জানা যায়, ঠেকো রানী তার স্বামী যোগেন্দ্রনাথ দাসের সঙ্গে পরিযায়ীর কাজে ভিন রাজ্যে থাকতেন। ন মাস আগে বাড়ি ফেরেন তারা। বর্তমানে বাড়িতে ছেলে ও বৌমার সঙ্গেই থাকতেন ঠেকোরানী। ছেলের সঙ্গে ঠেকোর পারিবারিক বিবাদ চলছিল বেশ কিছুদিন থেকেই বলে দাবি আত্মীয় পরিজনদের। তবে বুধবার সকাল থেকে সব ঠিকঠাকই ছিল। দুপুরে যোগেন্দ্র বাড়ির বাইরে যান কাজে। কিছুক্ষণ বাদে বাড়ি ফিরে এসে দেখেন তার স্ত্রী শোবার ঘরে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে আছেন। তার চিৎকারে ঘটনাস্থলে ছুটে আসেন পরিবারের অন্য সদস্যরা। বাড়িতে সেই সময় তার বৌমা একাই ছিলেন, কিন্তু কেউ ঘুণাক্ষরেও কিছু বুঝতে পারেননি। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, বেশ কিছুদিন থেকে মা ছেলের মধ্যে বিবাদ চলছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইটাহারের পুলিশ। তারা দেহটি উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক ওই বধূকে মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে মৃতার স্বামী যোগেন্দ্রনাথ দাস কি বলেছেন শুনে নেব।
আপনার নাম কি?
জগন্নাথ দাস।
আপনার কে হয়?
স্ত্রী।
কি নাম?
ঠকুরানী দাস।
কোথায় বাড়ি আপনাদের?
গোপীনাথপুর।
কি হয়েছে স্ত্রীর হাসপাতালে এসছেন?
ও ফাঁসি দিয়ে মারা গেছে আমার স্ত্রী। ফাঁসি দিয়ে মারা গেছে আমার স্ত্রী।
কেন এই ঘটনা হলো?
মাথা খারাপ, হার্টের প্রবলেম, মাথা আট পনেরো দিন ধরে মাথা ঠিক কাজ করে না।
তো বাড়িতেও কি ঝগড়া ঝামেলা হয়েছিল নাকি কিছুদিন আগে ছেলের সাথে?
ও পনেরো বিশ দিন আগে একটু এমনি মা বেটা থেকে তর্কাতর্কি, একটু ছেলেটা মাঝে মাঝে ড্রিঙ্ক করে, ওই নিয়ে তর্কাতর্কি।
কি নিয়ে ঝামেলা হয়েছিল? তা আপনারা কি বাইরে থাকতেন?
হ্যাঁ, হরিয়ানা।
কোথায় থাকতেন? কি করতেন ওখানে?
ও করতো কুটি বাড়িতে কাজ, আমি করতাম গাড়ি সাফাই সাহেবদের।
তো এই বয়সে বাইরে বিদেশে খাটতে গেলেন কেন?
কী করবো, জমি জায়গা নাই কিছু।
ছেলে তো আছে বাড়িতে।
ছেলে না করলে আমাদেরকে করতে হচ্ছে, কী করব।
মানে ছেলে কি দেখে না?
ছেলেকে তো আমাদের কাছেই রাখেছি।
ছেলে ভিন্ন খায় না আপনাদের সাথে খায়?
আমাদের আমাদের সাথে এই তিন চার দিন হচ্ছে ভিন্ন খাচ্ছে ও।
তো এই যে সকাল থেকে কি সব ঠিকঠাক ছিল?
সবই ঠিক, সবই ঠিক, কিন্তু পাগলের মতো এদিক ওদিক ভাগে যায়।
তারপর
রাত্রি দুটা তিনটা পর্যন্ত তো আমি ঘুম পাড়তে পারি না, ওর পিছন পিছন ঘুরতে হয় আমাকে।
তো আপনি আজকে কোথায় গেছিলেন?
আমি একটু আসলাম এই দোকানে, এই ভাস্তাটার কাছে,
দোকানে গেছিলেন?
এই ভাস্তাটার কাছে আসলাম, ওই যে মেম্বার ভাস্তা, পাঁচ মিনিট হয়নি ডেকেছিল কাজের জন্য, আসলাম, আসে যাই দেখছি এই ঘটনা।
ঘরের মধ্যে?
হ্যাঁ, পাঁচ মিনিট হয়নি।
কি আপনার নিজের ঘরেই?
আমরা ওই ঘরেই ঘুমাতাম।
ওই ঘরেই ফাঁসি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরেই ঘুমাতাম।
হ্যাঁ, তো এসে কি আপনিই প্রথম দেখলেন?
আর তখন দম ছিল, শ্বাস বইছিল।
তখন শ্বাস চলছিল?
হ্যাঁ,
তা হাসপাতালে আনতে আনতে মারা গেল
না বাড়িতেই চাপাচাপি করলো, তখনই তো আমরা
বাড়িতে? কেন এরকম হলো বুঝতে পারছেন না? কেন করলো এরকম?
হ্যাঁ
বলে না, আমার সঙ্গেও কিছু কথা বলে না, এত চেষ্টা করি বলে না, বলতে গেলেই আমাকে হাত দিয়ে ধাক্কা মারবে, ঘোড়া মারবে, কিল মারবে।
হ্যাঁ। তে তো এই তিন চার দিন ধরে ছেলে ভিন্ন খাচ্ছে, সেই জন্যই কি মন খারাপ ছিল?
এমনি বলবো, আমার সঙ্গে কথাই বলতো না।
তো এখন কোথায় এসছেন?
এখন তো হসপিটালে,
পোস্টমর্টমে পাঠাচ্ছে?
কিন্তু ডাক্তার বলবে, আমি কেমনি বলবো? হ্যাঁ এসছে,
আপনি কে এসছে?
হ্যাঁ এসছে,
হ্যাঁ।
হ্যাঁ পুলিশ এসছে, পোস্টমর্টমে পাঠাবে পুলিশ।
বধূর এমন ঘটনার পর পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহটি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেলের মর্গে পাঠায়। পুলিশ জানায়, ঘটনার তদন্ত শুরু হয়েছে। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.